কুয়েতে পণ্যবাহী ইরানের একটি জাহাজ ডুবির ঘটনায় মুর্শিদাবাদের রানীতলার এক যুবক সহ তিন ভারতীয়ের মৃত্যু হয়েছে। গত পয়লা সেপ্টেম্বর আরব আক্তার নামে একটি জাহাজ কুয়েতে ঢোকার আগেই সমুদ্রে ডুবে যায়। ওই জাহাজে তিন ভারতীয় ছাড়াও ছিল ইরানের তিন নাবিক। ছজনেরই সলিল সমাধি হয়েছে বলে জানা গেছে। মুর্শিদাবাদের বাসিন্দা অভিজিৎ সরকারের মৃত্যুর খবর ওই পণ্যবাহী জাহাজ সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে। এই ঘটনায় তার পরিবারে শোকের ছায়া নেমে এসেছে।
ও সাংবাদিক ভাই।
আমাদের বাড়িতে ফোন এসেছিল, ফোন আসার পরে বৌমাকে বললো যে ফোনটা বাড়ির বড়দের কাউকে দিতে। তখন বললো যে ওর শ্বশুর মশাইকে, আমার হাজব্যান্ডকে বললো যে ফোনটা করতে বললো অফিস থেকে। দিয়ে অফিস থেকে ফোন করে জানলো যে এরকম, ওখান থেকে জানালো অফিস থেকে, কলকাতা হেড অফিস থেকে, যে এরকম আপনার ছেলে যে জাহাজে ছিল সেই জাহাজটা আজকে ডুবে গেছে। আমাদের সঙ্গে শেষবার কথা হয়েছে মানে শুক্রবারের ঘটনা বৃহস্পতিবারে হয়েছে কথা লাস্ট। ভিডিও কলে বৌমার সঙ্গে কথা হয়েছে, আমার সঙ্গে অডিও কলে কথা হয়েছে, বৃহস্পতিবার লাস্ট কথা হয়েছে, তারপরে হয়নি। তখন আমাকে একটা মেসেজ পাঠিয়েছিল, মেসেজে বলছিল মা তুমি ভালো থাকো, ওদেরকে দেখে রেখো। তো সেদিন আমি ফোনটা খোলার পরে দেখছি ওর মেসেজটা, তখন আমি মেসেজ ওকে আবার ভয়েস কলে পাঠালাম, বাবু তুই এই কথা বলছিস, তোর কি শিপ ছেড়ে দিয়েছে? তো বললো হ্যাঁ মা ছেড়ে দিয়েছে, এটুকু রিপ্লাই দিয়েছে, তারপরে আর কিছু লিখেনি, আর কিছু জানা ওর সঙ্গে আর কোনো যোগাযোগ করা যায়নি। হ্যাঁ, তখন ইরান থেকে ছেড়ে দিয়েছিল, কুয়েতে ঢোকার আগে হয়েছে এই ঘটনাটা।